হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকে গ্রামকে অবহেলা করে, শহরকে প্রেফার করে, মনে করে যে শহরে সব কিছু রয়েছে। আসলে গ্রামেও খনিজ সম্পদ রয়েছে যদি মনে করে থাকেন। আর গ্রামে সম্পদ কাজে লাগিয়ে লাখ টাকা ইনকাম করা যায় এরকম পাঁচটি ব্যবসা আইডিয়া দিব। তাই শেষ অবধি ভিডিওটা দেখুন এবং প্রত্যেকটা টপিক মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনি এখান থেকে আপনি গ্রামে থেকেও ভালো করে ব্যবসা করে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমরা অনেকেই ভাবি গ্রামে গঞ্জে টাকা নেই, টাকা সব শহরে, কিন্তু সত্যিটা হলো শহর এখন গ্রামের উপর নির্ভরশীল। আপনি যদি বুদ্ধি খাটিয়ে আপনার গ্রামের জমি, পুকুর আর নিজের শ্রমকে কাজে লাগাতে পারেন, তবে আপনাকে আর চাকরির পিছনে ছুটতে হবে না। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি ব্যবসার মডেল দেখাবো, একে অপরের পরিপূরক, অর্থাৎ একটি বজ্র অন্যটি খাদ্য। হাঁস মুরগি, মাছ চাষ, অর্গানিক কৃষি থেকে শুরু করে সরষের তেল এবং ডিজিটাল সেবা, কিভাবে এই পাঁচটি সব কাজ মিলিয়ে আপনি আপনার গ্রামের একটি সাম্রাজ্য গড়ে তুলবেন, তার পূর্ণাঙ্গ গাইডলাইন আজ পাবেন এই ভিডিওতে। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু প্রতিটি মিনিট আপনার জীবন বদলে দেওয়ার মতো ক্ষমতা রাখে। এক নাম্বার যে ব্যবসা আইডিয়া দিব তা হচ্ছে হাঁস ও দেশি মুরগি পালন। আমাদের প্রজেক্টের শুরুটা হবে হাঁস মুরগি দিয়ে। কেন? কারণ এটা ডেইলি ইনকাম দেয়। দেশি মুরগির সুবিধা, ব্রয়লার যুগে মানুষ এখন দেশি মুরগি আর ডিমের জন্য পাগল। মাত্র বিশটি মুরগি দিয়ে শুরু করুন। এরা প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয় বলে আপনার ফিড খরচ নাই বললেই চলে। নিয়মিত আয়ের উপায়, প্রতিদিন ডিম বিক্রি করে আপনার সংসারে উঠে আসবে। আর মুরগি বাচ্চা ফোটাতে বা বড় করে বিক্রি করলে একসাথে বড় অঙ্কে লাভ করার সুযোগ থাকে। হাঁস পালন, পুকুর থাকলে হাঁস পালন বাধ্যতামূলক। হাঁস শুধু ডিমেই দেয় না, এরা পুকুরের আগাছা আর শামুক খেয়ে পুকুর পরিষ্কার রাখে। এদের বিষটা মাছের খাদ্য হিসাবে দারুণ কাজ করে। এরপরে যে আইডিয়া দেব তা হচ্ছে পুকুর ভিত্তিক মাছ চাষের বাস্তব চিত্র তুলে ধরব। হাঁস মুরগি নিচেই হবে আপনার মাছের খামার। সমন্বিত মাছ চাষে লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি। পুকুরের উপর হাঁসের ঘর করুন, এতে হাঁসের বীজটা সরাসরি পুকুরে পড়বে। এই বীজটা পুকুরে প্লাঙ্কটন মাছের প্রাকৃতিক খাবার তৈরি করে, ফলে আপনার বাড়তি মাছের খাবার কেনার খরচ পঞ্চাশ পার্সেন্ট কমে যাবে। মাছ নির্বাচন, আপনি জাতীয় মাছ রুই, কাতলা, মৃগেল, পাঙ্গাস, কারফিউ, তেলাপিয়া এগুলো মাছ চাষ করতে পারেন।
লাভের অঙ্ক: এক বিঘার পুকুর থেকে আপনি বছরে দুই থেকে তিন লাখ টাকা বিক্রি করা সম্ভব, যদি আপনি সঠিক উপায়ে যত্ন পরিচর্যা নিতে পারেন। অর্গানিক সবজি ও নিরাপদ কৃষি। পুকুর আর খামার তো হলো, এবার পুকুর পাড় এবং আশপাশের খালি জায়গা কাজে লাগানোর পালা। জৈব সার ব্যবহার। আপনার হাঁস মুরগির বিষ্ঠা এবং পুকুরের তলার উর্বর কাদা হবে আপনার সবজি বাগানের মূল সার। কোনো রাসায়নিকের প্রয়োজন নেই। পুকুর পাড়ে মাচা করে লাউ, করলা ও শসা চাষ করুন। এছাড়া বারো মাসি কাঁচামরিচ ও লেবু চাষ করতে পারেন। টেকসই আয়। অর্গানিক সবজির কদর এখন শহরে অনেক। আপনি বিষমুক্ত সবজি হিসাবে সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারলে সাধারণ বাজার থেকে দ্বিগুণ লাভ করা সম্ভব। এরপরে যে ব্যবসা আইডিয়া দিব তা হচ্ছে ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল। এবার আসি ভ্যালু এডিশন বা ব্যবসার প্রসারে। মানুষ এখন সয়াবিন তেলের বিকল্প খুঁজছে। কেন এই ব্যবসা? সরিষার ডিমান্ড এখন আকাশচুম্বী। গ্রামে সরিষা সস্তায় পাওয়া যায়। আপনি ছোট একটি ঘানি বা কোল্ড প্রেস মেশিন বসিয়ে খাঁটি তেল উৎপাদন শুরু। সিনার্জি ও সমন্বয়। সরিষা ভাঙানোর পর যে খৈল বের হয়, সেটা আপনি মাছের মাছের খাদ্য এবং মুরগির প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরিতে ব্যবহার করতে পারেন। অর্থাৎ তেল বিক্রি করে লাভ আর খোল দিয়ে পশু খাদ্যের খরচ সাশ্রয় হবে। এক ঢিলে দুই পাখি মারা, একেই বলে। এরপরে যে ব্যবসা আইডিয়া দিব, ডিজিটাল সেবা কেন্দ্র। কম্পিউটার কাজ সব জায়গায় হচ্ছে। আপনার আপনি যাই করতে যান না কেন, আপনার সব কিছু অনলাইন। তাই কম্পিউটারের কাজের কোনো বিকল্প নেই। তাই আপনি ছোট করে ডিজিটাল সেবা কেন্দ্র খুলুন। আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে আপনার থাকতে পারে একটি ডিজিটাল সেবা কেন্দ্র। কেন এটি প্রয়োজন? গ্রামে একটি বিশ্বস্ত নেটওয়ার্ক তৈরি হয়েছে। এখন আপনি আপনার ব্যবসার পাশাপাশি অনলাইনে ট্রেনের টিকিট, চাকরির আবেদন, বিকাশ নগদ এজেন্ট, কৃষকের অনলাইন পরামর্শ, একটি ছোট অফিস খুলুন। এতে আপনার কোনো ইনভেন্টরি বা মাল নষ্ট হওয়ার ভয় নেই। শুধু আপনার মেধা আর একটি ল্যাপটপ ব্যবহার করে মাসে বাড়তি পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে আয় করা সম্ভব।
এই ছিল মোটামুটি পাঁচটি ব্যবসা আইডিয়া আইডিয়া। বন্ধুরা, এই পাঁচটি ব্যবসা আইডিয়া যখন আপনি একসাথে মেলাবেন তখন একটি স্বয়ং সম্পূর্ণ ইকোসিস্টেম তৈরি হবে। আপনার পুঁজি কম হতে পারে, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি যদি বড় হয় তবে গ্রাম থেকে আপনি আপনার পরিচয় গড়তে পারবেন। মনে রাখবেন, আজকের ছোট শুরুটাই কালকের বড় ইতিহাস। ভিডিওটি ইনফরমেটিভ ইনফরমেটিভ মনে হলে আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে নতুন কিছু করতে চায়। সাবস্ক্রাইব করে আমাদের এই পথ চলায় সাথে থাকুন। সফল হন আপনি, সফল হোক আমাদের গ্রাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Thanks for watching.